বাচ্চাদের স্কুলে দিয়ে এসছি, এসে কিছুক্ষণ বসে একটু মোবাইলে বিজি হয়ে গেছিলাম। এবার ভাবলাম যে একটু গোছগাছ করে নিই বিছানাটা। এই যে বিছানার হাল হচ্ছে এই, এর মাঝখানে একটা জিনিস দেখতে পেয়েছি, সেটাই দেখাচ্ছি। হিরে জহরত রত্ন বিছানার মধ্যে এসে উপস্থিত হয়েছে। চলুন দেখি এবারে। এই যে জহরতের মধ্যে একটা কিছু পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন? এই যে জহরত, এটা ঠিক কি জিনিস আপনারা কিছু বুঝতে পারছেন? কেউ তো কিছু বুঝতে পারছেন। এবারে আমি প্রথমে ভাবলাম এটা কি না কি, তারপরে তাকে কাছে যেতে দেখলাম যে এটা তো খুব আসল জিনিস। এই যে দেখুন, এই এবার নিশ্চয়ই সবাই বুঝতেই পারছেন, এটা হলো চিংড়ি মাছের ল্যাজ। বিশাল বড় চিংড়ি, বিশাল বড় চিংড়ি মাছের ল্যাজ আমার বিছানায় কোত্থেকে আসলো? এবার সেই স্টোরিটা বলি। এই যে চিংড়ি মাছের ল্যাজ, এবার এই স্টোরিটা বলি। কালকে হয়েছিল, ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছিল শ্বশুরমশাই, মহান চিংড়ি, আমার জায়ের কথায় মহান চিংড়ি, মানে আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় বলা হয় মহান চিংড়ি। এই যে গুজি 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 লক্ষ্মী আবার আমাদের বাপের বাড়ির দিকে বলা হয় লক্ষ্মী চুমুর, মানে তারা চিংড়ি মাছকে আঞ্চলিক ভাষায় চুমুর মাছ চুমুর মাছ বলে। এবার এই ছোটো ছোটোগুলোকে যে গুজি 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 গুজিগুলোকে, সেগুলোকে বলা হয় লক্ষ্মী চুমুর। আর আমার শাশুড়ি মারা আবার তাদের গ্রামের দিকে বলতো এগুলো হলো মুহাল চিংড়ি, মুহাল চিংড়ি, মুহা চুমুর, হ্যাঁ মুহা চুমুর, ঠিক মুহা চুমুর। আর আমার যা এসে আবার একটা নতুন নাম দিয়েছে মহান চিংড়ি, মহান চিংড়ি। আচ্ছা যাই হোক, এইটাই হলো সেই ছোটো চিংড়ি। এই যা আবার কোথায় পড়ে গেল, এত যা, এই কি তো পুরো চিরুনি তল্লাশি করতে হবে আমার বিছানা। এবার নিয়ে এসেছিলো, সেইটা রান্না করে খাওয়া হয়েছিল, খাওয়া হলো, ধোয়া হলো, মোছা হলো, সব কিছু হয়ে গেল। কালকে রাতেই দুপুরেই তার কাজ ফিনিশ, তার সব কাজবাজ ফিনিশ হয়ে গেল। আজকে কিনা কোথার থেকে পায়ে পায়ে এসে এবার এটাতে হলুদও লাগা আছে, বোঝা যাচ্ছে এটা রান্না করা চিংড়ি মাছ, কাঁচা নয়। আজকে সকালে আমার বিছানায় চিংড়ি মাছ উপস্থিত, কি অবস্থা। এবার যাই, এর একটু শ্রাদ্ধ শান্তি করি। এই হলো বিছানায় হিরে জহরত। টাটা।